বড় পীর আব্দুল কাদির জিলানী কয়, আল্লাহ জান্নাত লাগবো না, জান্নাত বলে লাগতো না, আল্লাহ জান্নাতের নাজ ও নিয়ামত লাগবো না। যারা বইছে এরা কয় কি কইরা? বড় পীর আব্দুল কাদির জিলানী, মুরিদানরা সব এদিকে এদিক তাকায়, ঘটনা কি রে, কি হইছে? আবার দোয়া করে, আল্লাহ তোমার জান্নাত লাগবো না, আল্লাহ তোমার জান্নাতের নাজ ও নিয়ামত লাগবো না। সমস্ত মানুষগুলি সামনে বসে বসে আজীব। আবার কিছুক্ষণ পরে ডাইকা কয়, আল্লাহ তোমার জাহান্নামও লাগবো না, আমি বড় পীর আব্দুল কাদির জিলানীরে তুমি জান্নাত দিলা, লাগবো না আমার জান্নাত। ও মাওলা তুমি জান্নাতের নাজ ও নিয়ামত দিলা, আমার লাগবো না। ঘটনা কি রে? কোনো কথা কয় না। ইলহামের মাধ্যমে আওয়াজ পায়, ও আব্দুল কাদের, জান্নাত কেন নিবি না, জাহান্নাম কেন নিবি না? ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। মাঝামাঝি কোনো অবস্থান নাই, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম, মাঝখানে কোনো জিনিস আমি আল্লাহ বানাই নাই। ঈমান পড়ছো একদিন জান্নাতে যাইবা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ঈমান পড়ছো, লা ইলাহা কইছো, একদিন জান্নাতে যাইবা। আমল খারাপ করছো, জাহান্নামে যাইবা। জান্নাত আর জাহান্নামের মাঝামাঝি কোনো জায়গা নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, আল্লাহ তোমার জান্নাত আমার লাগবো না, জান্নাতের নাজ ও নিয়ামত আমার লাগবো না। সবাই আজীব আশ্চর্য, জান্নাত লাগবো না কেন, জাহান্নাম লাগবো না কেন? এবার ডাইকা কয়, ও মাওলা, আমি তো তোমার জান্নাতের আশায় ইবাদত করি নাই, আমি তো তোমার জান্নাতের আশায় সুবে সাদেক থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে রোজা রাখি নাই। আমি নামাজ পড়ছি তোমারে পাওয়ার জন্য, আমি রোজা রাখছি তুমি মাওলারে পাওয়ার জন্য, আমি মুট কইরা গোপনে গোপনে দান করছি তোমারে পাওয়ার জন্যে। আয় মাওলা, আমি দরজা বন্ধ কইরা, লাইট বন্ধ কইরা আল্লাহ আল্লাহ জিকির করছি তোমার জান্নাত যাওয়ার জন্য না, তোমার জান্নাতের নাজ ও নেয়ামত পাওয়ার জন্যে না। ও মাওলা, আমি তোমায় পাইবার চাই, এই জান্নাত দিয়ে আমি কি করব? এই জান্নাতের নাজ নেয়ামত দিয়ে আমি কি করব? জান্নাত দো জখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দো জখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं তুঝে দেখা করো, আরজু হে मैं তুঝে দেখা করো। আমি জান্নাত দিয়ে কি করব? আমি জাহান্নাম দিয়ে কি করব? আমি ইবাদত করছি তোমার জন্যে, আমি রোজা রাখছি তোমার জন্যে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও মাওলা, আমার রোজা, আমার নামাজ, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি, আমার যা কিছু আছে সব তোমার জন্যে। তুমি আমার জান্নাত দিলা, আমি তোমায় পাইলাম না, দরকার নেই আমার জান্নাতের, জান্নাতের নাজ ও নেয়ামত পাইলাম কিন্তু তোমায় পাইলাম না, আমার দরকার নাই। এরপরে বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, আমি জাহান্নামে যাইতে রাজি আছি, আমি জাহান্নামে যাব, আমি জাহান্নাম চাই, আমি জাহান্নামে যাব। আবার সমস্ত মানুষ আজীব, কি বলে জাহান্নাম চায়, এটা কেমন শর্ত লাগাই দিছে মাওলা, ওই জাহান্নামে তুমি আমার সঙ্গে থাকতে হইব। ও মাওলা, তুমি জাহান্নামে যদি আমার সঙ্গে থাকো, আমার জাহান্নামে যাইতে কোনো আপত্তি নাই, তার কারণ আমি সব করছি তোমারে পাওয়ার জন্যে। আল্লাহ নামের কসম করে বলেন, আমরা রোজা রাখছি কার সন্তুষ্টির জন্যে? দুনিয়ার কোন মাখলুককে দেখাইবার জন্যে না, আমার মাওলা রাজি হইব এই জন্যে আমার মালিকরে রাজি করার জন্যে রোজা রাখছি, এই জন্যে মালিকের সন্তুষ্টির জন্যে রোজা রাখছি। আমার মাওলা রাজি তো সব রাজি, আরে মাওলা বেরাজি তো কিচ্ছু রাজি না। আমার বন্ধুগণ, এই জন্যে বলি, এই আল্লাহ তাআলা এই একটা মাস আপনারে আমারে বোনাস দিছেন, শুধুমাত্র বোনাস দিছেন এই কারণে, বান্দা আমল নামাটা বাড়ি কর, ও বান্দা এই 11 মাস গুনাহ করছো, সেই গুনাহগুলি মাফ করায় নে। রব্বে কারিম বলেন, এই গোটা মাহে রমজান আমি আল্লাহ শুধু রহমত দিয়া ভরপুর করে দেই, এই কারণে আমি আল্লাহ গোটা রমজান তিন ভাগে বিভক্ত করছি। প্রথম 10টা দিন একটা ভাগ আমি করছি, দ্বিতীয় 10টা দিন আমি আল্লাহ একটা ভাগ করছি, শেষ 10 দিন আমি আল্লাহ আর একটা ভাগ করছি। ও বান্দা, জানুনি এই রমজান মাসে আর একটা জিনিস দিছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ও বান্দা, তোরে কি না দিছি, তুই গভীর রাতে ওইটা সুবে সাদিকে খানা খাবি, তুই নিয়ত করবি আল্লাহ আমি রোজা রাখতেছি তোমার সন্তুষ্টির জন্যে। আবার তুই এই ইফতারি নিয়ে সামনে বসবি, বলবি আল্লাহ তোমার হুকুম ছাড়া আমি হাতে নিব না, তোমার হুকুম ছাড়া আমি মুখে নিব না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে তাকায় দেখ, আমার বান্দার হাতে শক্তি, আমার বান্দার মুখের মধ্যে রুচির কোনো অভাব নাই, আমার বান্দা এরপরও হাত দেয় না, এরপরও খায় না, এরপরেও আমার বান্দা এগুলি মুখের মধ্যে দেয় না। জানো নি দরজা বন্ধ কইরা খাইলে মানুষ দেখবো না, জানো নি দেখবো না, জানো নি পুকুরের মধ্যে ডুব দিয়ে পানি পান করলে কেউ দেখবো না। না, আমি আল্লাহর ভয়, দরজা বন্ধ করে খায় না, আমি আল্লাহর ভয়। হাতের মধ্যে শক্তি, মুখের মধ্যে রুচি, খায় না, আমি আল্লাহর ভয়। ও ফেরেশতারা সাক্ষী থাকিস, এই বান্দা যখন ইফতার সামনে নিয়ে বসে, হাতটা উঠাইয়া আমার কাছে বলতে দেরি, আমি আল্লাহ কবুল করতে দেরি করি না। আরো জবান খুলা জোরে কোন সুবহানাল্লাহ। এর চাইতে বড় নিয়ামত আল্লাহ পাক আপনাকে আমাকে কিচ্ছু দেয় নাই। অন্যদিকে রসুল বলেন, ও ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যদি কোনো মুমিন বান্দা রোজা রাখে ঈমান ও ঈমানের সাথে, ওয়া ইহতিসাবান ইখলাসের সাথে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আমি আল্লাহ তার পিছনের সব গুনাহ মাফ কইরা দেই। খুশি না আপনারা? না, আমি আবার কই, সুবহানাল্লাহ কইয়া মসজিদটা গরম কইরা লাইবেন। আমার আল্লাহ কয়, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান, আমার কোন উম্মত যদি ঈমান এবং ইখলাসের সাথে রোজা রাখে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আমি আল্লাহ তার জীবনের পিছনের সব গুনাহ মাফ কইরা দিই।
সুবহানাল্লাহ।
কই পাইবেন এগুলি কোন? কই পাইবেন কোন? আল্লাহ রোজাদার, রোজাদার ঝগড়া লাগতে লাগতে আইলেও কইছে আনা সাইমন, আমি রোজাদার, এ কথা কইছে। এইটা কইল কি লিগা? এটা কেন কইল? হযরত আলী কয়, নবী কয় কি? কয় রাগ কন্ট্রোল করতে পারি না। কয় রোজা রাখো, রোজা রাখো। নবী আমার কয় রোজা রাখো। রাগ কন্ট্রোল করার ওষুধ বলে রোজা। এবার আসেন বৈজ্ঞানিকরা কি বলে, এই রোজা রাখলে কি হয়? এই রোজা রাখলে কি হয়? বড় লোকরা তো খাইতে খাইতে এত রোগ বিমার বানাইছে, এখন ডাক্তার ই দিয়েও পারে না, পারে না, পারে না, পারে না, পারে না। কুরবানির গোস্ত, কুরবানির গোস্ত, গরুর গোস্ত তো অ্যালার্জি, গরুর গোস্ত কত কিছু। এখন কুরবানি তো গরু দিয়েও দেয়, খাসি দিয়া দেয়, ভেড়া দিয়া দেয়, দুম্বা দিয়া, কত কিছু দিয়া দেয়। কুরবানির গোস্ত যত খাইবেন কোন রোগ বিমার হবে না। সুবহানাল্লাহ কোন। ডাক্তাররা কইছে, ডাক্তাররা কইছে, ডাক্তাররা কইছে।
সুবহানাল্লাহ।
আর কেউ যদি এই মাহে রমজানের 30টা রোজা রাখে, রোজা মানে কি? না খায়া থাকা। রোজা মানে কি? ঝগড়া না লাগা। রোজা মানে কি? মিথ্যা কথা না কোয়া। রোজা মানে কি? গুনাহ থেকে বিরত হওয়া। রোজা মানে কি? সব জিনিস থেকে হেফাজত থাকা। রোজা মানে কি? রোজা মানে সংযত করা, নিজেকে কন্ট্রোল করা, আল্লাহ পাকের কাছে সোপর্দ করে দেওয়া। আল্লাহ আমি সব তোমার সামনে সোপর্দ করে দিলাম। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ বান্দা, তুই যখন থেকে নিয়ত করছো, যখন থেকে সুবে সাদেকে খানা খাইছো, যখন থেকে তুমি রোজার নিয়ত করছো, আমি আল্লাহ তোমার পিছনে রহমতের ফেরেশতা লেলাই দিছি, আর 24 ঘন্টা তোমার শুধু পাহারা দিতে থাকে আমার ফেরেশতারা। সুবহানাল্লাহ।
আল্লাহ।
আমার ভাইয়েরা, এজন্য মাহে রমজান এটা উম্মতি মুহাম্মদের জন্যে অনেক বড় একটা নিয়ামত। কেউ যদি দোয়া নিয়ে কৃপণতা করে, দোয়া তো দোয়া ভাই, কার কাছে চাইতেছেন? যার কাছে কোনো জিনিসের অভাব নাই। আপনি এমন মানুষের কাছে গেছেন, এর কাছে অভাব, এটা নাই, ওইটা নাই, ওইটা নাই, কয়টা চাহিদা করবেন? কিন্তু দোয়া তো এমন জায়গায় করতেছেন, রবের কাছে, মালিকের কাছে, তার কাছে খাজানার অভাব নাই, অভাব নাই খাজানার। এই প্রতিষ্ঠান যারা সাজাইছেন, এই প্রতিষ্ঠান তো এরকম ছিল না শুরু লগ্ন থেকে। এই প্রতিষ্ঠান যারা মসজিদ, গোরস্থান, মাদ্রাসা যারা সাজাইছেন, যারা আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তাদের জন্য তো দোয়া করা দরকার, বেশি বেশি দোয়া করা দরকার। ও ভাই, আপনি দোয়া করবেন, আপনি পাবেন, রুহানি ফয়েজ পাবেন। ভিন্ন একটা হাদিস আমার রসুল বলেন, মুসলিম শরীফের হাদিস, আমার রসুল বলেন, কোনো মাইয়েতের জন্য, কোনো মুর্দারের জন্য, অপরিচিত কোনো মুর্দারের জন্য যদি কেউ দোয়া করে, তাহলে এই দোয়াটা আল্লাহ পাক ওই মুর্দারের জন্য দেন এবং ওই মুর্দারের রুহানি একটা দোয়া এই জীবিত মানুষের জন্য আল্লাহ পাক পাঠিয়ে দেন। দোয়া, দোয়ার কোনো বিকল্প না। আর দোয়া মুখুল ইবাদা, সমস্ত ইবাদতের মগজ হলো দোয়া। এই জন্য বেশি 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 করে দোয়া পড়া। এই দোয়া আমরা পিছনে থাকার কারণে আজকে আমাদের অবস্থা। ও ভাই, বেশি করে দোয়া করি, মুসলিম জাহানের জন্য দোয়া করি, আমি আমার রাষ্ট্রের জন্য দোয়া করি, আমি আমার মাতৃভূমির জন্য দোয়া করি। এই দেশ তো আমার। এই দেশ যদি আজকে আফগানিস্তানের মতন হয়ে যায়, এই দেশ যদি আজকে ধ্বংস হয়ে যায়, এই দেশে তো বসবাস করব আমি, এই দেশে তো বসবাস করবেন আপনি, এই দেশে তো বসবাস করবো আমার সন্তান, আপনার সন্তান। এই জন্য দেশের জন্য বেশি বেশি করে দোয়া, সকলের জন্য বেশি বেশি করে দোয়া। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে জবান খুলে মহাব্বতে জোরে কোন আমিন। সমস্ত লোকজন বড় পীর আব্দুল কাদের জিলানীকে ডাইকা বলতেছেন, হুজুর বুঝি না, একটু বুঝায় বলেন। এবার হুজুর ডাক দিয়া কয়, আমি জান্নাতে গেলাম, আল্লাহর জন্য ইবাদত করলাম, আল্লাহ পাইলাম না, এই ইবাদত তো আমার কোনো প্রয়োজন নেই, জান্নাত তো আমার কোনো প্রয়োজন নাই, আমি জাহান্নামে যাব একটা শর্তে, যদি মাওলা আমার সাথে জাহান্নামে থাকে। আচ্ছা, আল্লাহ যদি জাহান্নামে যায়, জাহান্নাম কি জাহান্নাম থাকবো? কথা কয় না, জাহান্নাম থাকবো? আল্লাহু আকবার। এজন্যে সবকিছু করবো আল্লাহর রেজামন্দির জন্য। আমার নামাজ যেমন আল্লাহর জন্যে, আমার রোজাটাও ঠিক, জবান খুলে জোরে বলেন কার জন্যে? আল্লাহ পাকের জন্য। এই জন্য মুমিনের সবকিছু আল্লাহ পাকের জন্য হওয়াই উচিত। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে জবান খুলে মোহাব্বতে একটু জোরে বলেন আমিন।